Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস দেখো, এখানে বসে বসে আমি টিফিন খাচ্ছি সকালবেলা। তো তারপরে একটা কেকের অর্ডার ছিল, তো এই যে দেখো তার জন্য সব কিছু বের করে একদম নিয়ে বসে পড়েছি কেকটা রেডি করার জন্য। যেটা আমি কেকটা আজকে চুলায় চুলাতে তৈরি করতে হবে, কারণ যেহেতু বাড়িতে গ্যাস শেষ হয়ে গিয়েছে, তার জন্যই দেখো চুলাতে ফার্স্ট টাইম কেক বানিয়েছি। ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, একদম সফট হয়েছে, কোনো প্রবলেম হয়নি আমার। জাস্ট ওই যে গ্যাসে বানালে যেরকম হয় সেম চুলাতে বানিয়েছি সেরকম হয়েছে। দেখো এখানে কেকটা একটু কাঁচা আছে, তার জন্য আবার একটু রেখে দিতে হবে এটা হওয়ার জন্য ভালো করে পুরোপুরি, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই যে দেখো আমার কেক স্পঞ্জটা রেডি, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে, একদম গ্যাসে তৈরি করলে যেরকম হবে সেরকম হয়েছে, জাস্ট একদম পারফেক্ট হয়েছে কেকের যে বেসটা। দেখো তিন থেকে চার আঙ্গুল পর্যন্ত হয়েছে, খুব ভালো হয়েছে। তো এই যে দেখো আমি একদম পুরোপুরিভাবে দেখিয়ে দিচ্ছি, এত সফট হয়েছে কেকটা, একদম একদম মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো একটা কেক, এত হয়ে এত স্পঞ্জি হয়েছে। এই যে দেখো আজকে আমি কেকটা স্ট্রবেরি ফ্লেভারে বানাবো, তার জন্য স্ট্রবেরি ক্রাশটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে ক্রিম, এটা ফিওনা ব্র্যান্ডের ক্রিম, এটা আমার খুব কাজে লাগে, মানে এটা খুব ভালো ক্রিমটা ইউজ করে খুব ভালো লেগেছে আমার কাছে। তো এখানে আমি কেকগুলো কেকটাকে তিনটা স্লাইসে কেটে নিয়েছি, দেখো এগুলো দেখিয়ে দিচ্ছি আবার। তো এই যে এত কাজ করার পর তো দেখো, আর এখানে এতগুলো জিনিস পড়ে আছে, তারপর শেষ রিভিউটা যদি এরকম হয় সত্যি ভাল লাগে। তো এই দেখো লাস্ট কেকটা এরকম হয়েছে, জাস্ট কিছুই না, উপরে জাস্ট দুই কালারের পিঙ্ক আর হলুদ কালারের গোলাপ বানিয়ে দিয়েছি। হ্যাঁ, গোলাপগুলো কিন্তু আমি কোনো নজল ইউজ করিনি, নজল ছাড়া বানিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টে জানিও কেকটা। Bye bye.